তো দেখো আমার মা কি করছে সন্ধেবেলা রাত্রেবেলায়। তো দেখো পাটি সাপটা তৈরি হচ্ছে, এই যে দেখো এতগুলো হয়ে গেছে, আর এই যে হচ্ছে এখনো, তো এখনো এই যে আছে এখানে হবে। তো দেখো আজকে সন্ধেবেলা মা কি করছে, তো কিভাবে করে দেখো এই যে। তো এই যে দেখো আমার মা,
না এখন দেখাচ্ছে না।
দেখো কি সুন্দর পাটি জড়া হয়ে গেল, দেখেছো? পাটি জড়া, পাটি সাপটা যেটাই বলবে। তো এই যে দেখো এখন এতগুলো হয়েছে আমাদের। তো দেখো কি করে করে দেখো।
যন্ত্রণা হচ্ছে, বিশ্বাস।
তো দেখো আমাদের পাটি জড়া হয়ে গেল, আর দেখাচ্ছি না তোমাদের, দেখো কি সুন্দর হয়েছে। তো এতদূর পর্যন্ত দেখালাম।